30 কেজি চাউল এগুলো পাচ্ছেন?
হ্যাঁ, জি, জি।
নাই, কম টম দিচ্ছে এখানে?
না, না, জি,
30 কেজি পেয়েছি।
আপনি 30 কেজির মধ্যে কত টাকা দিতে হয়েছে এখানে?
এখানে 750 টাকা।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দেশে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম লাগামহীনভাবে প্রতিদিনই বাড়ছে। এমন প্রতিকূল পরিস্থিতির মধ্যেও দেশ ও জাতীয় সম্পদ রক্ষায় নীরব ভূমিকা পালন করে যাচ্ছে দেশপ্রেমিক আদর্শবান মানুষগুলো। বলছিলাম দর্শক, পশ্চিম সাতকানিয়া এওসিয়া টেকে ডাক্তার জাফর আহমদের নেতৃত্বে ধর্ম বর্ণ নির্বিশেষে অবহেলিত মানুষের পাশে দাঁড়িয়ে কলুষিত সমাজ ব্যবস্থাকে আদর্শিত সমাজ ব্যবস্থা গড়ার মহৎ লক্ষ্যকে সামনে রেখে কাজ করে যাচ্ছে নিরলসভাবে। তারই ধারাবাহিকতায় ন্যায্য মূল্যের চাউল সকাল থেকে সুশৃঙ্খলভাবে বিক্রি করে মানুষের ভালোবাসা অর্জন করেছে।
এখন সুন্দরভাবে এই চাউল বিতরণ হচ্ছে, 15 টাকার ন্যায্য মূল্য চাউল মানুষ সঠিকভাবে পাচ্ছে। এই সুন্দরভাবে শৃঙ্খলাভাবে সবাইকে চাউল দেওয়া হচ্ছে 30 কেজি করে, 450 টাকা দিয়ে 30 কেজি করে 15 টাকা কেজি করে দেওয়া হচ্ছে। সুন্দরভাবে সবাই পাচ্ছে, সবাই সন্তুষ্ট।
এক্সট্রা টাকা দাবি করা
না, না, এক্সট্রা কোনো টাকা দাবি করা হচ্ছে না, এখানে কোনো বিশৃঙ্খলা নাই।
750।
750 টাকা।
মুরব্বী, আপনি নিয়েছেন?
হ্যাঁ, তো নিব আমি।
চাউল কি একদম নিম্নমানের নাকি মোটামুটি খাওয়া যাবে?
মোটামুটি খাওয়া যাবে।
খাওয়া যাবে। হ্যাঁ। কোনো বিশৃঙ্খলা আছে কিনা?
না, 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 নাই।
সংসদ ভবন থেকে আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে, গ্রামাঞ্চলে, পাহাড়ি অঞ্চল পর্যন্ত দুর্নীতি এবং দলীয়করণ ছিল দীর্ঘ 15 বছর পর্যন্ত। এখন দুর্নীতির অবসান ঘটেছে, সুশৃঙ্খল পদ্ধতি কিন্তু আমরা এখানে পর্যন্ত, আমাদের এওসিয়া টেক পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। তো আমরা দর্শকদেরকে দেখানোর চেষ্টা করব ভোগান্তিতে আছে কিনা, ন্যায্য মূল্য যে টাকাগুলো আছে এই টাকার ব্যতীত অন্য কোনো ট্যাক্স নেওয়া হচ্ছে কিনা জিজ্ঞেস করবো, কোন হিসাবে কত কেজি করে কত টাকা নিয়ে চাউলগুলো তারা কিন্তু বন্টন করছে এই যে হতদরিদ্রদের মাঝে, সকলের মাঝে। তো আমি মোহতারামের কাছে জিজ্ঞেস করব কত টাকা নিয়ে কত কেজি চাউল কিন্তু তারা পাচ্ছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে আপনারা কত টাকা নিয়ে কত কেজি চাউল দিচ্ছেন ওদেরকে?
আমরা 450 টাকা নিয়ে 30 কেজি চাউল দিচ্ছি। আল্লাহর রহমতে কোনো অনিয়ম নাই এবং অনিয়ম করার প্রশ্নও নাই। আর আমরা 15 বছর যাবৎ আমরা এগুলো হাতে নিতে পারে নাই। আল্লাহর মেহেরবানিতে এই প্রথম হাতে নিলাম। আল্লাহর মেহেরবানিতে আমরা সুষ্ঠুভাবে বন্টন করছি এবং লোকেরাও আল্লাহর রহমতে সুষ্ঠুভাবে শৃঙ্খলার সহিত নিয়ে যাচ্ছে।
জি, 450 টাকা নিয়ে 30 কেজি চাউল এগুলো পাচ্ছেন?
হ্যাঁ, জি, জি।
নাই, কম টম দিচ্ছে এখানে?
না, না, জি, না, না, অনিয়ম হয়নি।
অনিয়ম হয়েছে? অনিয়ম নাই। দর্শক, আপনারা এতগুলো মানুষের মুখ দিয়ে শুনেছেন, কোনো অনিয়ম নাই। 450 টাকা নিয়ে 30 কেজি চাউল কিন্তু তারা পাচ্ছে, অর্থাৎ প্রতি কেজি 15 টাকা করে। এজন্য এমন আমরা বাংলাদেশ চেয়েছি, যে বাংলাদেশ সংসদ ভবন থেকে আমাদের পাহাড়ি অঞ্চল পর্যন্ত সুশৃঙ্খল সুন্দর সিস্টেম বজায় রাখতে পারবে, এমন একটি দল, এমন একটি মানুষ, এমন কিছু মানুষ সংসদে যাওয়া উচিত, এমন একটি মানুষের হাতে দেশ তুলে দেওয়া উচিত, যাদের দ্বারা কোনো দুর্নীতির অবকাশ ঘটবে না, যারা দুর্নীতি মুক্ত থাকবে, যারা এই যে শত বছর পেরোলেও কোনো দুর্নীতির লেশ মাত্র তাদের থাকবে না, এমন কিছু মানুষ, এমন কিছু সৎ মানুষ কিন্তু সংসদে যাওয়া উচিত। এই আশা আমরা ব্যক্ত করছি এখান থেকে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
শাহিন আক্তার।
New Chattogram TV, পশ্চিম সাতকানিয়া, এউচিয়া টেক।